আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বরাবরের ন্যায় কিন্তু আজকে আসলে একটা মোস্ট ইম্পর্ট্যান্ট, প্রতিবার পরীক্ষাতে আসে একই ধরনের অঙ্ক, আসলে সংখ্যাগুলো চেঞ্জ করে করে আসে। তো দেখতে পাচ্ছেন সম্প্রতি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় এই প্রশ্নটি এসেছে। তো প্রশ্নটি কিভাবে সহজে সমাধান করা যায়, একটি সমস্যা শিখে অনেকগুলো সমস্যা সমাধান করতে পারা, এটাই হলো মূলত শিক্ষা। তো দেখতে পাচ্ছেন আমাদের একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে তত ছোট। একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে তত ছোট। এখন বিষয়টা হচ্ছে কি, সংখ্যাটি কত? আমাদের প্রশ্নটা সমাধান করতে হবে, সংখ্যাটি কত। মূলত সংখ্যাটি কত এটা তো আমরা জানি না বন্ধুরা। মনে করি সংখ্যাটি ধরে নিব আমরা, মনে করি সংখ্যাটি এক্স, সংখ্যাটি এক্স। তো বন্ধুরা আমাদের যেহেতু সংখ্যাটি কত চেয়েছে তাই আমরা সংখ্যাটি ধরে নিলাম। তো সংখ্যাটি ধরে নেওয়ার পর আমাদের যে কাজটি সেটি হলো, আমাদের বলেছে 560 থেকে যত বড়, যত বড়, ঠিক আছে, যত বড়র কথা বলার কারণে আমরা এখানে যেটা করব, এক্স মাইনাস দিয়ে দিব আমরা 560, 560 ইকুয়াল আমাদের এখান থেকে বলেছে যে 800 থেকে তত ছোট, 800 থেকে তত ছোট, সংখ্যাটি 800 থেকে তত ছোট। তো এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, এক্স 800 থেকে আমাদের এক্সটা বর্জন করতে হবে, অর্থাৎ বিয়োগ দিতে হবে। তো আমরা এখান থেকে যেটা করব, 800 মাইনাস আমরা এখান থেকে এক্স দিয়ে দিব, ঠিক আছে বন্ধুরা। এরপর আমরা এখানে অর ব্যবহার করব, অর মানে হচ্ছে বা। তো আমাদের দেখেন এ পাশে এক্স আছে, এ পাশে মাইনাস এক্স আছে, তো আমরা এক্স পদগুলোকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে এক্স প্লাস এক্স হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে 800 আছে, তো 800। এ পাশে যেহেতু মাইনাস 560 আছে, তো আমরা জানি বাম পাশ থেকে ডান পাশে কোনো মাইনাস চিহ্ন যদি যায়, মাইনাস সহ সংখ্যা থাকে সেটা প্লাস হয়ে যায়, তো আমরা এখান থেকে প্লাস দিব এবং 560 লিখব, ঠিক আছে। তো এখন আমাদের যেটা হবে, অর চিহ্ন দিয়ে দিলাম। তো অর আমাদের এক্স প্লাস এক্স যোগের বেলায় 2x হবে আর গুণের বেলায় এক্স স্কোয়ার হবে। তো আমাদের যেহেতু যোগ, তাই আমরা এখানে 2x দিব। 800-র সাথে আমরা 560 যোগ করলে আমরা যেটা পাবো 1350, 1360, 1360, কারণ এখানে 60 আছে, 8 5 কত হয় 13। তাহলে এখান থেকে আমাদের অর আসবে। তো অর আমরা উভয় পক্ষকে 2 দ্বারা যদি আমরা ভাগ করি, তাহলে আমরা এখান থেকে যেটা পাবো এক্স ইকুয়াল, আমরা এটা কি করব, 1360কে আমরা 2 দ্বারা ভাগ করে দিব, ঠিক আছে। সুতরাং আমাদের এক্স এর যে মানটি হবে সেটি হলো 2 দ্বারা আমরা যদি 1360কে ভাগ করি তাহলে সংখ্যাটা দাঁড়ায় 680। তো এখানে কাটাকাটি করলে হবে 680, 680।
680। তো আমাদের সংখ্যাটা হলো 680। আমাদের বলা ছিল একটি সংখ্যা 560 থেকে যত বড় 800 থেকে তত ছোট, সংখ্যাটি কত হবে? এটা পরীক্ষায় বারবার আসে। তো আমাদের সমস্যার সমাধান আমরা খুব সহজে দেখেন করেছি। তো আমাদের এই সংখ্যাটি হবে 680। বন্ধুরা, একটি অঙ্ক শিখব এবং বাকি যতগুলা পড়বে ততগুলোর সমাধান করব।